আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ইহতাদা বিহুদাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এই পর্যায়ে আপনাদের সামনে বিষয় হচ্ছে সোনালী চেইন। এটা আমাদের এই স্বর্ণের চেইন, জুয়েলারি এটা নয়, এটা হলো ইলমের ক্ষেত্রে কিছু সনদ আছে, সনদ, এবং ওইটাকে আরবিতে সিলসিলা বলা হয়। আমাদেরকে অনেকে বলে যে আমাদের নাকি সনদ নাই। ইমাম নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ সম্পর্কে বলা হয় সনদ নাই, অথচ হোসাইন আলী আল হালাবি অথবা আলী হোসেন আল হালাবি বা হোসেন আলী আল হালাবি, যিনি মারা গেলেন কিছুদিন আগে, ওনার একজন অত্যন্ত কাছের ঘনিষ্ঠ শিষ্য, উনি বললেন যে তার উস্তাদের নাম সহ বললেন, তার মধ্যে আলী সৈয়দ আলী তান্তাউই বলেছেন ইমাম আলবানী রহমাতুল্লাহ উস্তাদের মধ্যে একজন, এবং হাদিসের মধ্যেও তার উস্তাদ আছে। ফিকহের মধ্যে ওনার বাপ, উনি হলেন হানাফি মাযহাবের সবচেয়ে বড় ফকিহ ছিলেন, জামে দামেস্কের উস্তাদ ছিলেন, ইমাম এবং খতিব ছিলেন, তার কাছে ইনি শিখেছে। এরপরে সবচেয়ে বড় কথা হলো, এটা হলো মানে সনদ একদিক থেকে এমন একটা জিনিস যেটা হলো এটার মাধ্যমে ইলমটা শেখা হয়। ইলমটা হলো গায়া, আরবিতে বলা হয়, সনদ হলো ওসিলা, মাধ্যম। এই মাধ্যমটা যদি মুঠির উপরে হয় আর গায়া যেটা আসল উদ্দেশ্যে পৌঁছে যাওয়া সেটা নিশ্চিত হয়, তাইলে হয়ে গেল কাজ। আর মাধ্যম ধরে আপনি খালি সনদ সংগ্রহ করছেন, সনদ সংগ্রহ করছেন, কিন্তু ওই সনদের মধ্যে সঠিক ইলমটাই শেখেন নাই, তাহলে কোনো লাভ হলো না। আমাদের সমাজে আজকে দেখবেন যে বিভিন্ন ওয়াজ মাহফিলে বক্তারা আপনার নিজেদের সনদ বলতেছে, একজন বলতে বলতে ঠোঁট নাড়িয়েও দেখাচ্ছে এটা নাকি আপনার এই হাদিস তাসালসুলের এটা হলো একটা ধরন। তো ঠোঁট নাড়ানো যে আপনি নাড়াইলেন, বুঝলাম যে অক্ষর উচ্চারণ হতে গেলে এটা তো একই জায়গা, কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে উচ্চারণ করেছেন, তিনি সবচেয়ে বেশি সঠিকভাবে তাজউইদ মানে ফলো করেছেন। সেটার মধ্যে কি আমাদের হয়েছে যে সাধারণ মানুষকে বললাম যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে ঠোঁট নাড়িয়েছিলেন আমি আপনাদেরকে আজকে সেইভাবে ঠোঁট নাড়িয়ে দেখাচ্ছি এবং এটা একেবারে অবিকল। এই যে দাবি, এগুলো তো আমাদের মানে হাস্যকর। তারপরে বেচারা সনদ দেখাচ্ছে এক জায়গার হাদিসের, আর তার পুরো জীবনটা হলো ফিকহের উপরে, ফিকহের উপরে কথা বলে, সুফি মতবাদের উপর কথা বলে, সনদ উল্লেখ করে দেয় ইমাম বুখারীর সাথে সম্পৃক্ত একটা সনদ, আর ইমাম বুখারীকে এনে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর সাথে মিলাই দেয়, এটা কোন সনদে মিল খাইছে? মানে আন্দাজে কার কোন যুগে কে আসে না আসে একটা বলে দিল যে এটা সনদ। যাই হোক, এটা নিয়ে অনেক মানে হোলি খেলা চলছে, খেলতামশা চলছে। আসল ব্যাপার হচ্ছে আজকালকার যুগে এখন আর ওই ধরনের সনদের ওই অবস্থা নাই। এখন কিতাবে আকারে যখন এসে গেছে, কিতাবে লেখা পর্যন্ত ওই সময় পর্যন্ত তাদের সনদটা হলো ধর্তব্য ছিল। এখন হলো আপনি বিশ্বস্তভাবে কোনো শিক্ষকের কাছ থেকে শিখছেন কিনা, এটা হলো এখন ধর্তব্য। তারপরও পাক ভারত উপমহাদেশে যে সমস্ত বড় বড় আলিমরা ছিলেন তারা সেগুলোর মূল্যায়ন করতেন এবং সেখানে তার একটা পরিমাণ মতো মূল্যায়ন ছিল।
আমাদেরকে ওই মূল্যায়ন থেকে সম্পূর্ণ একদিকে দূরে সরে দেওয়া হয়েছে, কার্যত আরেকদিকে দূরে সরে দেওয়া হয়েছে, শুধু মুখে মুখে সনদ বলে দেওয়া হয়েছে। আর বলা হয়েছে যে ওই ট্রেনের ডাব্বা যেমন একটার সাথে আরেকটা জুড়ে থাকলে তখন ওই ট্রেনটা জায়গা মতো পৌঁছবে, প্রত্যেকটা ডাব্বা একটার সাথে আরেকটা যুক্ত থেকে স্টেশনে পৌঁছাবে, আর না থাকলে কেটে পড়বে। তো আগেই আমরা বললাম যে ডাব্বা মানে যুক্ত থাকার এখনকার এই এখন আর ওই রকম কোনো ব্যবস্থা নাই, এটার কোনো মূল্যায়নও নাই। ওই সময় আগে দেখবেন যে ইলম শিখতে গিয়ে যখন কোনো কিতাবি আকারে ছিল না এবং যেই সময় হাদিস বানাতো, হাদিস নিয়ে মিথ্যারোপ করা হতো, সেই সময় আপনি গিয়ে দেখেন যে কে কতটুকু বিশ্বস্ততার সাথে হাদিস নিয়েছে। তো আমার আজকে বলার উদ্দেশ্য ছিল ওই সনদ নিয়েও নয়, ওইটার কোনো মানে কঠিন চুলচেরা ব্যাখ্যাও নয়। এই স্বর্ণের চেইন বা সোনালী চেইন নামে একটা পরিভাষা আছে, এটা একটা কৌতূহল আমার নিজের ছিল, খুঁজে খুঁজে কিছু বের করেছি এবং এটার সাথে আমাদের কিছু মানে আমাদের কিছু দেওয়ার মতো মেসেজ আছে যে আমরা ইলিমটা কিভাবে নিলে একটা মানে বিশ্বস্ততার একটা আভাস পাওয়া যায়, একটা নিশ্চয়তা পাওয়া যায়, আর যেখান সেখান থেকে নিলে যে আসলে কিছু পাওয়া যায় না, এই কথা কিন্তু আসলে একদিক থেকে ঠিক আছে। আজকে আমাদের সমাজ অনেক জ্ঞান গবেষণার ভিত্তিতে চলছে, যেই গবেষণাগুলোর সনদ এই লোকের আগে যায় নাই। তাইলে বোঝা গেল শুধু সনদ হলে হবে না, ওই কথাটাও উত্তরাধিকার সূত্রে আসতে হবে। কারণ ইসলামে একটা মূলনীতি হলো, নতুন এমন একটা কথা আপনি যদি বলেন, আপনি যত বড় আলেম হন, এর আগে এই ব্যাপারে কোনো মন্তব্য কোনো ফকিহ করেন নাই, তাইলে আপনার এটা গ্রহণযোগ্যই না। অথচ দিন প্রচারের জন্য, দিন প্রচার এবাদত, কিন্তু ওসিলা হলো, মাধ্যম হলো এবাদত। সেখানে এক একজনে স্বয়ংসম্পূর্ণ একটা সিলেবাস, এক একটা ধারা, এক একটা তরিকা বের করে ফেলেছে। আত্মশুদ্ধির জন্য সুফিরা তরিকা বের করে ফেলেছে, এরা রাজনৈতিক অঙ্গনে ইসলাম কায়েমের নিয়ম বের করে ফেলেছে, এক একটা কোর্স জাতিকে দিয়ে তারা মনে করছে একেবারে আমরা ইসলাম দিয়ে দিয়েছি। সেজন্য তো ওরা এদের এত ভক্ত যে মুখে বলুক আর না বলুক, বরং অস্বীকার করুক, কিন্তু ভেতরে ভেতরে ওরা এমনভাবে চূড়ান্ত পর্যায়ের নেতা মানে যে আপনি দুনিয়া সব হয়ে যাবে এলোমেলো, কিন্তু এই লোকের কথা থেকে তারা তিল পরিমাণ সরতে রাজি না। এক দলের কিছু তাদের একটা মানে অভ্যাস আছে যে এদের মধ্যে চেঞ্জিং করা, চেঞ্জিং এর মাধ্যমে কিছু আপনার ইয়ে করা, রদবদল, সংযোজন বিয়োজনের মাধ্যমে, কিন্তু এরপরে তারা আসল ওই যে চিন্তা যেটাকে কেন্দ্র করে এগুলো হয়েছে সেখান থেকে তিল পরিমাণ তারা নড়তে এবং সরতে রাজি না। তো এই জন্য ইঙ্গিতে যাদের কথা বললাম, এদেরকে গিয়ে দেখেন হয় তাদের ঊর্ধ্বতন কোনো ভালো আলেমের নাম আপনি পাবেন না, ভালো আলেম থাকতে হবে, অথবা তার উস্তাদ হিসাবে বিশেষভাবে উনি ওনার কাছ থেকে ইলম শিখেছেন এবং সনদ আছে, আর না হলে তার এই কথাটা তার আগে যারা ছিল উস্তাদ এবং তার সিনিয়র তাদের কাছে পাবেন না। পাক ভারত উপমহাদেশ এই ধরনের যেগুলো জন্ম নিয়েছে, তাদের সিনিয়র আবুল কালাম আজাদকে মৌলানা মওদুদী তার সিলেবাস দেখাইছিলেন, আজাদের কথা বলার ভিত্তিতে উনি দিয়েছিলেন। উনি তখন সেটা দেখে ছুঁড়ে মেরেছিলেন, বললেন যে এগুলো দেখে ফেলেছি, এগুলো সব বৃথা। কিন্তু উনি কি সেটা ছেড়েছিলেন বা এরপরে জিজ্ঞাসা করেছিলেন যে তাইলে একটু পরামর্শ দিন আপনি কিভাবে কি করব? ওইটার উপরে যেটা আবুল কালাম আজাদ ছুঁড়ে মেরেছিলেন, পাক ভারত উপমহাদেশে তার সাথে না ইলমের মধ্যে তুলনা ছিল, না রাজনীতির মধ্যে তুলনা ছিল, না ইসলামের দরদের জন্য তুলনা ছিল, না দেশ ও জাতির জন্য ত্যাগের তুলনা ছিল, না ইউরোপে না আমেরিকায় তার মতো একটা কূটনীতিবিদ ছিলেন ওই সময়। আজকে সেই লোকের ছুঁড়ে ফেলা থিওরি দিয়ে আমাদের সমাজ চলতেছে, এক দলের ইসলাম পুরা ধর্ম চলতেছে।
আর ইলিয়াস সাহেব যেটা করলেন, এটা তো তারা বলছে শুধুমাত্র দেওবন্দের প্রতিষ্ঠান থেকে এটা চলমান প্রতিষ্ঠানে নিয়ে আসা হয়েছে, কিন্তু কোন মুরব্বী সেটার জন্য ভালো করে দেখে শুনে অনুমোদন করেছিলেন? করে থাকলেও এখন যে অবস্থা, এখন তো দেওবন্দ থেকে ফতোয়া বের হয়েছে যে এটা কি না, এটার কোনো ভ্যালু নাই। তাইলে সনদ কার আছে কার নাই? আর এখানে গলাবাজি করে বলা হচ্ছে যে তিন চাকার গাড়ি এটা হলো সিরাতে মুস্তাকিম, এর মধ্যে তো এইগুলোকে ঢুকাই দেওয়া হয়েছে, তা খানকাকেও ঢুকাই দেওয়া হয়েছে তিন চাকার মধ্যে। এক দলে তিন চাকার গাড়ি ঢুকাইছেন, আর আরেকটা অতিরিক্ত যে চাকার নাম শুনলেন, এটা শুনলে তো চার চাকাই হয়ে গেল, অথচ এই কোনো চাকারই কোনো বডি নাই, ইঞ্জিন তো নাই নাই। আল্লাহু আকবার। তাইলে যেতে হবে আরো পূর্বের দিকে, যাদেরকে নিয়ে আজকে ক্রিটিসাইজ করা হচ্ছে, নেগলেক্ট করা হচ্ছে, বাংলার জমিনে তাদের মানে স্থাপনাগুলোকে থাকতে দেওয়া হচ্ছে না আল্লাহর ঘর মসজিদ হিসাবে, তারাই হলো সনদ, তারা হলো সনদুল হিন্দ। যেমন মুহাদ্দিস দেহলভী নজির হোসেন মুহাদ্দিস দেহলভী ভারতবর্ষের তিনি সনদ, তার আগে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ ভারতবর্ষের সনদ, এবং তাকে বলা হয় শেখুল আরবি উল আজম। আল্লাহু আকবার। সেগুলোর সাথে আপনাদের কোনো সম্পর্ক আছে যে আপনি বলবেন যে আপনার এই যে দ্বীনের যে বুঝ, আপনার যে পদ্ধতি, এটা সামান্যতম কোনো ইঙ্গিতে মানুষ বুঝবে যেটা হক? এটা তো বুঝলাম ইজতিহাদি বিষয়, নতুন পরিস্থিতি অনুযায়ী, কিন্তু আপনি কোন আলেম এর কাছ থেকে আপনি ইলম শিখেছেন অথবা এই পরামর্শটা নিয়েছেন, সেই আলেমটা জগৎ বিখ্যাত এবং সবার কাছে স্বীকৃত নাই, জিরো। এই জন্য আসুন এই জিনিসগুলো জানা দরকার আছে। এবং গাছ তুমি কে বা তুমি কেমন, বৃক্ষ কেমন, ফলে পরিচয়। ততএব এই যে সিলসিলা জাহাবিয়া, হাদিসের ক্ষেত্রে একটা আছে সোনালী চেইন, এটা সম্পর্কে হাদিসের মধ্যে আসছে শাফি, মালিক, নাফে, ইবনে ওমর, মানে ইনি বলবেন ওনার থেকে, উনি বলবেন ওনার থেকে, এরপরে ইবনে ওমর তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে। এইটা হলো আপনার আবু মনসুর আত-তামিমি বলেছেন, এটা হলো সিলসিলা জাহাবিয়া, হাদিসের ক্ষেত্রে এটা হলো সোনালী চেইন। তবে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ ইমাম মালিক থেকে ঊর্ধ্বতন এইটা সনদকে বলেছেন সোনালী চেইন। তারপরে আবার আপনার মালিক রাহিমাহুল্লাহ নিজেই নিয়েছেন ইমাম জুহরি থেকে, তাইলে সেটাও আরেকটা চেইন হয়ে গেল। এখানে আসছে ইমাম মালিক নিয়েছেন নাফে থেকে, ইমাম মালিক জুহরি থেকেও নিয়েছেন, ওটা পরে আসতেছে। আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ বলেছেন আসাহুল আসানিদ, বিশুদ্ধ সনদ। ওই বিশুদ্ধ সনদের মধ্যে আবার বিশেষ একটা অবস্থানে গেলে সব বিশ্বস্ত এবং একই ক্যাটাগরির এবং প্রত্যেক স্তরে সেটা হলো সিলসিলা জাহাবিয়া। এর অর্থ এই না যে সিলসিলা জাহাবিয়া ছাড়া বাকিগুলো বিশুদ্ধ না, বিশুদ্ধ, তার মধ্যে একটা বিশেষ স্তর। তো ইমাম আহমদ বিন হাম্বল বলছেন যে সেই সর্বাপেক্ষা বিশুদ্ধ সনদ হলো জুহরি, যেটা বর্ণনা করবেন সালিম থেকে, সালিম বর্ণনা করবেন আব্দুল্লাহ ইবনে ওমর থেকে, আর আব্দুল্লাহ ইবনে ওমর বর্ণনা করবেন তার পিতা থেকে। সালিম বলবেন আব্দুল্লাহ ইবনে ওমর থেকে, আর আন সালিম ইবনে আব্দুল্লাহ আন আবি, আচ্ছা, আর সালিম বলবেন আব্দুল্লাহ ইবনে ওমর থেকে এই পর্যন্ত। আর আব্দুল্লাহ ইবনে ওমর তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করবেনই, সেই জন্য এটা উল্লেখ করা হয় নাই। আরেকটা হলো নাসাই, ইমাম নাসাই বলছেন যেই সনদে জুহরি বর্ণনাকারী হবেন তার উস্তাদ হবেন ওবায়দুল্লাহ, এবং তার উস্তাদ হবেন ইবনে আব্বাস, তার উস্তাদ হবেন ওমর উল খাত্তাব, ওইটা হলো সোনালী চেইন। আল্লাহু আকবার। ইয়াহিয়া ইবনে মাইন বলেছেন আমাশ যেখানে বর্ণনা করবেন নাখি থেকে, নাখি বর্ণনা করবেন আলকামা থেকে, আলকামা বর্ণনা করবেন আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে, এটা হলো সোনালী চেইন। আর এনারা তো সবাই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে। এবারে আসেন, শুধু এটাই নয়, সোনালী চেইন এগুলো বলতে বলতে আলিমগণ যে সনদের গুরুত্ব কত, কে কার কাছ থেকে ইলিম নেই, এটার মাহাত্ম্য কত, আলিমগণ একটা সনদ উল্লেখ করেছেন। সেখানে বলেছেন ইজ ইবনে আব্দুস সালাম। আমার একটা কৌতূহল হলো যে ইজ ইবনে আব্দুস সালাম কার কাছ থেকে নিয়েছেন। পরে পেলাম যে প্রসিদ্ধ আলেমদের মধ্যে হাফিজ শাম ইবনু আসাকির, আল্লাহু আকবার, মুহাদ্দিস এবং হাফিজ এবং মুআররিখ, এত বড় আলেম, তার কাছ থেকে নিয়েছেন। ইজ ইবনে আব্দুস সালাম ইলম নিয়েছেন। এটা হলো ইজতিহাদের ক্ষেত্রে, এটা হলো ইজতিহাদের সনদ, কিন্তু আগেরটা ছিল হাদিসের, এটা হলো ইজতিহাদের ক্ষেত্রেও সনদ আছে। ওগুলো তো আছেই আপনার ইজতিহাদের ক্ষেত্রে, বিশেষ করে ধরে নিন যে ইমাম আহমদ বিন হাম্বল, তার এদিকে শিষ্য হলেন ইমাম বুখারী, ইমাম বুখারীর শিষ্য হলেন ইমাম মুসলিম, আহমদ বিন হাম্বল এর উস্তাদ হলেন আবার ইমাম শাফি, ইমাম শাফি রহমান উস্তাদ হলেন আবার মালিক, এরপরে তো আবার চলে গেল ওই পর্যন্ত আপনারা নিয়ে যান, সেখানেও ইজতিহাদের একটা সিলসিলা আছে। কিন্তু এরপরও নিরঙ্কুশভাবে একটা প্রসিদ্ধ একটা পরিভাষা আছে আলিমদের কাছে, একটা প্রবাদ আছে, সেটা হলো এই যে ইজ ইবনে আব্দুস সালাম তার ছাত্র হলেন ইবনু দাকিক ঈদ। আল্লাহু আকবার। ইবনু দাকিক ঈদের নাম আমাদের সমাজে বেশি শোনা যায় না, না ইজ ইবনে আব্দুস সালামের নাম শোনা যায়, যদিও বা তারা পরবর্তী পর্যায়ের ইবনে আসাকিরের পরে, ইবনে আসাকিরের শিষ্য হলেন ইজ ইবনে আব্দুস সালাম, কিন্তু বিরাট বড় বড় একজন পিলার, জাদ্রেল জাদ্রেল আলিম এবং মুজতাহিদ বলতে জানেন তারা। ইবনু দাকিক ঈদ একটা বড় ভলিউমে বই লিখেছেন যে যেই হাদিসগুলোকে চার মাযহাবের ফুকাহাগণ গ্রহণ করেন নাই, যে কোনো কারণে, সেখানে উজুর ছিল, কারো কাছে হাদিস বিশুদ্ধ সাব্যস্ত হয় নাই, কারো কাছে আরো কোনো কারণ, এটা আমরা সেটা মন্তব্য করতে যাচ্ছি না, কিন্তু রেজাল্ট তো এটাই যে হাদিস থেকে গেছে এবং এগুলো আমলযোগ্য। এই কাজটা করেছেন একটা বিরল কাজ, যেখানে ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তার ইলামুল মুওয়াক্কিঈন আন রাব্বিল আলামিনের মধ্যে 73টি হাদিস নিয়ে এসেছেন, আর ইবনু দাকিক আল ঈদ, আল্লাহু আকবার, তিনি তারও আগের একটা ভলিউম তিনি সেখানে রচনা করেছেন, যেগুলো কোনো মাযহাবের ইমামরা নেন নাই। তার মানে কি, মাযহাবের বাহিরে কিছু আলিম থাকতে হবে যারা সেগুলো গ্রহণ করবে। ইবনু দাকিক আল ঈদের শিষ্য হলেন হাফিজ ইরাকি, আল্লাহ কত বড় মুহাদ্দিস। হাফিজ ইরাকির শিষ্য হলেন হাফিজ ইবনে হাজার আল আসকালানি, আর ওনার শিষ্য হলেন জালালউদ্দিন সুয়ুতি, বলেন রাহিমাহুমুল্লাহ। প্রসঙ্গত উল্লেখ্য যে জালালউদ্দিন সুয়ুতির শিক্ষক কিন্তু জালালউদ্দিন মাহাল্লি। তো এখানে তো সেই সোনালী চেইনে আসলেন না, সেটা আলাদা কথা, ওই যেটা বলা হলো তার একটা স্ট্যান্ডার্ড আছে সেখানে না থাকার কারণে। কিন্তু এখানে আরেকটা বিষয় থেকে গেছে যে অনেক সময় আলিমগণ এখানে উদাহরণ দেন যে শিষ্য হয়েও উস্তাদের উপরে তার মর্যাদা চলে যায়, তার একটা জাজ্জল্যমান উদাহরণ হলো ইমাম সুয়ুতি রাহিমাহুল্লাহ। বাকি আল্লাহর কাছে কার মর্যাদা কতটুকু সেটা তো আল্লাহই জানেন, কিন্তু তার ইলমের এবং যেগুলো তিনি মানুষকে দিয়েছেন এর ভিত্তিতে মানুষের একটা অবজার্ভ হলো এবং অপিনিয়ন হলো বড় বড় আলিমদের যে সুয়ুতি শিষ্য আর মাহাল্লি হলেন উস্তাদ, কিন্তু সুয়ুতির মর্যাদা বা সুয়ুতির মান ইলমের ক্ষেত্রে আল্লাহ পাক উপরে উঠিয়েছেন। তাহলে কিসের মধ্যে মান বাড়ে?
সনদের মর্যাদা আছে ঠিকই, উস্তাদের মর্যাদা আছে ঠিকই, এরপরেও আগাগোড়া সব কিছুর ভিত্তি হলো নিজের চেষ্টার উপরে। আল্লাহু আকবার। এমন অবস্থায় শিষ্য কি হয়ে যাবে? আল্লাহর মেহরবানিতে আপনার উস্তাদ অপেক্ষা উপরে চলে যাবে। আসুন, শুধু সনদ এই পর্যন্ত শেষ নয়, আজকে যে শেষে এসে আমাদেরকে বলা হয় যে এরা হলো ওহাবি, ওইটা প্রসঙ্গে আজকে যাচ্ছি না। ইংরেজদের প্রজন্ম কারা না কারা, একটা পরিচয় তো এটাও দেয় যে এরা হলো ওহাবি, মানে আব্দুল ওয়াহাব নজদি থেকে একদলের সূচনা, এটাই তো বলতে চায় না। আসুন, আব্দুল ওয়াহাব নজদি, মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি তার পূর্ণ নাম। সেই সাথে ইয়েমেনের একজন, তাকে বলা হয় মুজতাহিদ ইমাম, সুবুল সালাম লিখেছেন, বুলুগুল মারামের ব্যাখ্যা গ্রন্থ, মোহাম্মদ ইবনি ইসমাইল আমির আস-সানআনি তার উপাধি, আর এটা হলো তার নাম। এই দুইজন কার শিষ্য? এই দুইজন হলো ওবায়দুল্লাহ সিন্ধির শিষ্য। ওবায়দুল্লাহ সিন্ধি কোন জায়গার আলেম? মূলত ভারতবর্ষের আলেম। আল্লাহু আকবার। এবং হানাফি মাযহাবের মধ্যে ওই সমাজে জন্ম এবং ওখানে গড়ে ওঠা, বেড়ে ওঠা আলেম। কিন্তু ইলম শিখে শিখে যখন দেখেছেন যে না, এই মাযহাবের গণ্ডির ভিতরে থাকা কোনো আলেমের কাজ হতেই পারে না, বরং উনি শক্তভাবে বলেছেন যে ওই ধরনের গোঁড়ামি এটা হলো সুস্পষ্ট গুমরাহি, বরং আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্থানে ওই ইমামকে বসানো হয় যদি কেউ মনে করে চূড়ান্ত একটা মাযহাব আমাকে ধরে থাকতে হবে। আল্লাহু আকবার। এবং একজন হানাফি কট্টরপন্থী আলিমের সাথে তার বাদানুবাদ হয়েছিল, বিশেষ করে ওই বুকের উপরে হাত বাঁধা নিয়ে। তার আলাদা বই আছে, ফাতহুল গফুর ফি ওয়াদইল আইদি ফাওকা সুদূর, বুকের উপর হাত বাঁধা সম্পর্কে তার একটা বই হলো এই হায়াত সিন্দি রাহিমাহুল্লাহ। এইভাবে হাদিসের প্রাধান্য দিতে গিয়ে কত কাজ করেছেন। মক্কায় হিজরত করে চলে গিয়েছেন এবং সেখানে গিয়ে তার আরেকজন উস্তাদ ছিলেন, ওনারও উপাধি আবুল হাসান, অন্য নামে আব্দুল হাদি। আল্লাহু আকবার। তারপরে ওনার কাছে আনুমানিক 4 বছর তিনি ইলম শিখেছেন। এরপরে উনি মারা যাওয়ার পরে 24 বৎসর মদিনাতে 24 বৎসর তিনি সেখানে হাদিসের দর্স দিয়েছেন। আমাদের তো অমুকের নাম তমুকের নাম 18 বছর হাদিসের দর্স দিয়েছেন। এরপরে আরেকজনের ডাকে ওই মারিফতির তালে সেখানে গিয়ে একটা সিরদাবে গর্তের মধ্যে বসেছিলেন আরো 4 বছর, মানে 6 মাস। এটা ডক্টর মুস্তাক সাহেবের এই ডক্টরের থিসিসের মধ্যে দেখবেন, হুসাইন আহমদ মাদানী আর রশিদ আহমদ গাঙ্গোহির কাহিনী, এগুলো খুব বলে। আর এখানে তিনি উস্তাদগিরি করলেন, কিন্তু আকীদাটা তো সঠিক করে নিয়ে যেতে পারলেন না। শিরিকে আকীদা নিয়ে চলে গেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি কবর থেকে জিন্দা হয়ে তার উত্তর দিয়ে দিয়েছে সালামের, এটা কিসের আকীদা? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা কিন্তু কাউকে মুশরিক কখনো বলছি না, কিন্তু এই ধরনের মারাত্মক আকীদা কবর কেন্দ্রিক, যেটা সূত্র আল্লাহ নবী বন্ধ করেছিলেন, আজকে সনদের দোহাই দিয়েও তারা কিন্তু ওই ভুল তথ্য উপাত্ত নিয়ে যতই 100,000 সনদের আপনি সেই আপনার ইয়ে তালিকা জড়া করেন না কেন, কিছুই লাভ হবে না, কেননা ভুলের উপরে। কিন্তু এরা হলো আল্লাহ তাদেরও আগের সিনিয়র, এবং কিভাবে তারা সংস্কার ধর্মী আলেম ছিলেন, যার ফলে আল্লাহ পাক কি সম্মান দিয়েছেন যে তাকে আল্লাহ উস্তাদ বানিয়েছেন কার? এই মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদি। ওই যে ওই সময় যখন তিনি 24 বছর মদিনায় হাদিসের দর্স দিচ্ছেন, তখন মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদি তার কাছ থেকে ইলম শিখেছেন। এমনকি আমির সানআনি মোহাম্মদ ইসমাইল তিনিও ইলম শিখেছেন। এবার আসুন, তার তো শুধু শুনলেন বাড়ি ভারতবর্ষে, ভারতবর্ষের বড় একজন পিলার তার উস্তাদ, সেটার নাম বলুন, বলে শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ, তার কাছ থেকে ইলম শিখেছেন এই হায়াত সিন্দি রাহিমাহুল্লাহ। আল্লাহু আকবার। আজকে আমাদের এই ইলমের খেয়ানতের জগতে গিয়ে দেখেন ভারতবর্ষের হাদিসের কিতাবগুলোতে হালকা হালকা কিছু টিকা আছে হায়াত সিন্দির, আল্লামা হায়াত সিন্দির, সেগুলো যেগুলো মানে বিতর্কের ঊর্ধ্বে, যেগুলো তাদের ওই আঘাত আসবে সমাজে, জগদ্দল পাথরের মতো যেগুলোকে তারা প্রচার করেছে, হানাফি মাযহাবকে এমনভাবে চাপিয়ে দিয়ে যে ইসলাম ধর্মকে যেমন অন্য ধর্মের বিপরীতে মানতে হয়, তিলে তিলে পাই পাই করে, অন্য কথা মানলে সে ইসলাম থেকে বের হয়ে যাবে, এইভাবে করে ধরে রাখতে গিয়ে মানে যেই জিনিস ক্ষতি মানে সেখানে ফাটল সৃষ্টি করবে না, বিঘ্নতা করবে না, ওগুলো রাখছে, বাকি আর কোনো কিছুই নাই। অথচ ওনার হাদিসের ব্যাখ্যাও লেখা আছে, মানে ব্যাখ্যাও লিখেছেন, সেগুলোর আর খবর নেই। এবং অনেক কিতাব সম্পর্কে এসেছে ওনার পাণ্ডুলিপিগুলো এখন অন্ধকারের প্রকোষ্ঠে আছে, এবং তার ডজনের ঊর্ধ্বে বই এবং বড় বড় বই এবং গুরুত্বপূর্ণ বই। আল্লাহু আকবার। শাহ ওলিউল্লাহ তো শাহ ওলিউল্লাহ, শেখুল আরবি ওয়াল আজম। তো সেই সূত্রে আপনাদের যে পরিচিতিটা এটা দেন, এবং যেটার পরিচয় একটু বলেন, তাও মোটামুটি আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী, সেখান থেকে এসে ইসহাক মুহাদ্দিস দেহলভী, তারপরে ইসমাইল পর্যন্ত আর আসতে রাজি না। ওইদিকে অন্যদিকে নিয়ে কে মুহাজির মক্কি, কে আপনার ওই আপনার নিজামুদ্দিন অমুক তমুক, এই তো সুফি মতবাদে তাদেরকে একেবারে সম্পূর্ণভাবে সেই ডুবানো চুবানো এর কাজের মধ্যে নিয়ে তাদেরকে শেষ করে দিয়েছে, আর ওই ঐতিহ্যই ধরে রাখতে পারে নাই। তাইলে আপনার ইলমের সনদ কি গেল? কাটা পড়লো পুরা ভারতবর্ষের আলেমদের, যতক্ষণ পর্যন্ত আবার হাদিসপন্থী এবং তাওহীদবাদী আলেমদের সাথে আপনাদের সনদের সম্পর্ক না হয়েছে। আসুন, কিছু কাল আগে যিনি মারা গেলেন এবং ভারতবর্ষের একজন বড় আলেম ছিলেন, সাহিত্যিক ছিলেন, আল্লাহু আকবার, তারও সনদটা আমরা যদি দেখি তাহলে দেখা যাবে তার আপন ভাই, তিনি উল্লেখ করেছেন যে আমার ভাই আবুল হাসান আলী নদভী, ইনার ভাই কিন্তু একজন ডক্টর, তার বড় ভাই, তো তিনি বলেছেন যে আমার ভাইয়ের সনদ আছে হাদিসের ক্ষেত্রে, যে তোহফাতুল আহওয়াজের লেখক আব্দুর রহমান মুবারকপুরি রাহিমাহুল্লাহর কাছ থেকে আমার ভাই হাদিস নিয়েছে। আল্লাহু আকবার, হাদিস নিয়েছেন। তাইলে আবুল হাসান আলী নদভী কেন তিনি এই ধরনের সমন্বয় সৃষ্টি করা আলিম হবেন না? যদিও বা ওই যে এখানেও ওইগুলো প্রাধান্য ছিল সুফি মতবাদের, এবং এরপরেও অনেকটা সংস্কার হয়েছে, তারপরেও কিছুটা থেকে গেছে, কিন্তু এরপরেও তার মধ্যে এই যুগে এত বড় একজন হানাফি সমাজের এত একজন আলেম হওয়া সত্ত্বেও তিনি তো আমাদের এই সমস্ত এই চামচিকা প্রকৃতির এবং যাদের মানে ইলম তো দূরের কথা, আকীদাও ঠিক নাই, আমলের কি যে অবস্থা, তারা যে মন্তব্য করে তুচ্ছ তাচ্ছিল্য করে, এই আলেম তো এটা করেন নাই, বরং তার প্রশংসা, ভূয়সী প্রশংসা রয়েছে এই আহলে হাদিস আন্দোলন দক্ষিণ এশিয়া প্রেক্ষিত সহ, যেটা আহলে হাদিস আন্দোলনের থিসিস, ডক্টর আসাদুল্লাহ গালিব সাহেব বই পড়ে নেবেন। আবুল হাসান আলী নদভী রাহিমাহুল্লাহ এত সুন্দর একটি মন্তব্য আহলে হাদিস সম্পর্কে, আল্লাহু আকবার, যেটা ভূয়সী প্রশংসা বলতেই পারা যায়। এবং খতিব সাবেক বাইতুল মুকাররমের ওবায়দুল হক হাফিজ রাহিমাহুল্লাহ তিনি মারা গেছেন। তিনি তার সিকায়া শারহে ওয়াকায়ার যে ব্যাখ্যা গ্রন্থ উর্দুতে লিখেছেন, ওই সিকায়া নামক কিতাবের মধ্যে উনি আহলুল হক এর চারটা মাযহাবের উল্লেখের সাথে সাথে বলছেন আহলুল হাদিসরা হলো আহলুল হক। আসল ঘটনা হলো আমাদেরকে কে ওই পঞ্চম স্তরে জায়গা দিবে। আহলুল হাদিস আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী, স্বয়ং তার শিষ্য সাহাবা, সাহাবাদের শিষ্য, তাদের শিষ্য তাবি, এই যে সনদ যেটা একটু আগে ইঙ্গিতে বললাম, এইভাবে হতে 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 তারাই হলেন আসল দল, তারাই হলো পূর্বসূরি। তাদের সাথে আপনাদের যদি একটা সংযুক্তি আপনারা নিতে চান, সেই সৌভাগ্য অর্জন করতে চান, তাইলে পরে তাদের সেই আপনার মানে শ্রদ্ধাবোধ মাথায় নিয়ে তাদের কাছ থেকে কিছু ইলম নেন এবং সেখান থেকে কিছু পরামর্শ নেন, তারপরে আপনারা কিছু একটা কিছু পাবেন। পাক ভারত উপমহাদেশে কিছু কথা শুনলেন, বাংলার মাটিতেও আল্লামা আব্দুল কাফি আল কুরাইশি যখন ছিলেন, যখন এই সংগঠনগুলো এসেছে, তিনি কি মন্তব্য করেছেন এগুলো ভালো করে পড়ে শুনুন। তিনি এক বাক্যে বলেছেন চর্বিত চর্বণ, বলছেন মৌলানা মওদুদীর যেই থিওরি এটা চর্বিত চর্বণ। তিনি তো আবুল কালাম আজাদের চেয়ে আরো শক্ত করে বলেছেন। আজাদ তো বলেছেন এটা কাজ দিবে না, কিন্তু কোনো মন্তব্য করে না। ইনি বলছেন চর্বিত চর্বণ, মানে একটু সুযোগ দিলেন ঠিক, কিন্তু বলে এটা তো পুরাতন জিনিস, মানে কাসুন্দি, এমনি কাসুন্দি দিয়ে কি করা হলো, সমাজের মধ্যে একটা মানে দলাদলি সৃষ্টি করা হলো ঠিকই, এবং ইসলামের নামে একটা অনেক কাজ কিন্তু হচ্ছে, ওইটা কিন্তু এখানে উদ্দেশ্য নয়। উদ্দেশ্য এখানে বলা তাদের আসল যে মূল ভিত্তির মধ্যে যে গলত, আর এই গলতের কারণে আজকে তাদের ভিতরকার যে এই যে বাষ্প এটা ফুটে উঠেছে তাদের সিনিয়র থেকে জুনিয়র পর্যন্ত হাদিসপন্থীদের সাথে, এটা এই কারণেই তাদের ভিতরে গলত ছিল, এখনো আছে। ওটা সংশোধন করা ছাড়া এই সমস্ত পুণ্য দিয়ে বরং অন্যরা উপকৃত হতে পারে, কিন্তু তাদের নিজেদের যে থিওরি যে ইসলামের আগে আসল এই হলো পার্লামেন্ট দখল করা এবং রাষ্ট্র দখল করা, এবং এটাই হলো আসল নামাজ রোজা ইবাদত বন্দেগী এগুলো বলে মাধ্যম, আর ওটাই হলো মুখ্যম। এই যে থিওরি, এটা থিওরির কারণে তারা মাপ পাবে না, তওবা করতে হবে আল্লাহর কাছে। আর এটা যারা ভুল ধরে তাদেরকে দিয়েছে, তাদের শুভকামনার কাজ করেছে, ওদেরকে নিয়ে তারা কি পরিমাণ ইয়ে করতেছে, গিয়ে দুর্নাম রটাচ্ছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই জন্য সনদ খোঁজ নেবেন, এবং এই ইলমের ক্ষেত্রে কার কাছ থেকে আপনি ইলমটা নিচ্ছেন এটা ওইটাই দরকার আছে। এটা বিশেষ কিন্তু চূড়ান্ত তেমন কিছু না, কিন্তু এটা আবার কি না, এটার বিকল্পও নাই, এটা লাগবে। এবং সঠিক জিনিসটা আপনি শিখেন। দরকার পড়লে কেউ যদি মানে এরকম কিছু সুযোগ না পান, তাহলে অন্তত বই পড়েন, এবং বই পড়ে পড়ে তাও ভালো ভালো আলিমদের কাছ থেকে কিছু পরামর্শ নেন। কেননা সেই যুগে ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেছিলেন যে কিছুক্ষণ, কয়েক ঘন্টা বা ওই আগের সময় অনুযায়ী সাআত বলেছেন, ভালো একজন বিদগ্ধ পণ্ডিতের সাথে বোঝাপড়া করা, কয়েকদিন পর্যন্ত আপনি নিজে লেখাপড়া করে ইলম শিখার চেয়ে আরো উত্তম। এবং এই যুগে একজন বড় মুহাদ্দিস ছিলেন, যাকে বিন বাজ বলেছেন যে তিনি আমার চেয়ে বড় আলেম। আল্লাহু আকবার, শেখ মুকবিল আল ওয়াদিঈ ইয়েমেনের আলেম মারা গেছেন, বরং শহীদ করেছে তাকে ওই শিয়ারা এবং শিয়াপন্থী যারা সুন্নি এই রাজনৈতিক দলের লোকজন সহযোগিতা করে, যারা হাদিসপন্থী ছিল এদেরকে তারা শহীদও করেছে। তারা শুধু এখন বিষোদগার করছে এটা বলে মনে করে না যে ক্ষান্ত হবে। তাদের আসল অবস্থা যদি সংশোধন না হয়, ঠিক মতো না হয়, তাহলে তাদের হাতে আহলুস সুন্নাহ আহলুল হাদিস আলেমরা হত্যা আগেও হয়েছে, এখনো হতে পারে। এই জন্য এদেরকে আপনার জানাতে হবে, এটা জানানো আপনার ইমানি দায়িত্ব। ঠিক তদ্রূপ আপনারও নিরাপত্তার জন্য এদেরকে সঠিক পথে আনা, এটাও আপনার একটা দায়িত্ব।
মুকবিল আল ওয়াদি বলেছেন যে বৎসরকে বৎসর, মাসকে মাস, বৎসরকে বৎসর তুমি বই পড়ে ইলম যা শিখতে পারবা না, কয়েক মাস বা কয়েকদিন একজন বিজ্ঞ আলিমের কাছ থেকে তুমি তা শিখতে পারবা। হ্যাঁ, এটাই হলো আপনার উস্তাদের কেরামতি। উস্তাদ অবশ্যই কেরামতের একটা বিষয়, এবং আসলে উস্তাদ লাগে যেভাবেই হোক, এবং ওই জিনিসটা নিশ্চিত যেভাবে করেন সেটা করতেই হবে। আর এর চেয়ে বড় গুরুত্বপূর্ণ হলো কি জিনিসটা নিচ্ছেন, কোন বিষয়ে উস্তাদ মানতেছেন। এবং অনেক সময় আছে ওটা হয়তো কোনো কারণে হলো না, কিন্তু আপনি সঠিকভাবে যদি ওই থিওরি অনুযায়ী, মূলনীতি অনুযায়ী আপনি কিছু ইলম শিখেন, সামান্য সামান্য উস্তাদ না থাকলেও বই থেকে অনেক সময় দেখা যাবে যে আপনারটাও অনেকটা তার তুলনায় বেশি সঠিক হয়ে গেছে। আপনি কিন্তু মারজা হতে পারবেন না, আপনি মুফতি হতে পারবেন না, এটা পরিষ্কার জেনে রাখবেন। কিন্তু অনেক সময় দেখা যাবে আপনার তথ্যগুলো কি অনেকটা ভুল মুক্ত হতে পারে। আল্লাহ তৌফিক দান করুক, আল্লাহ আমাদেরকে বুঝার এবং আমল করার, এবং আমরা যেন ভালো ভালো আলিমদের কাছ থেকে ইলম শিখতে পারি এবং ইলম শিখের উপর আমল করতে পারি এবং সঠিকভাবে ইলমের কথাগুলো আমরা সমাজে প্রচার করতে পারি। আল্লাহ পাক আমাদেরকে কবুল করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।